জীবনকে সুন্দর এবং সুখী রাখতে করণীয়। এক, নেতিবাচক মানুষ। যারা সবসময় নেতিবাচক চিন্তা এবং মন্তব্য করে, এদের সাথে থাকলে আপনার মন মেজাজ খারাপ হতে পারে এবং ইতিবাচক মনোভাব নষ্ট হতে পারে। দুই, অতি সমালোচক। যারা সবসময় অন্যের দোষ ধরে এবং নেতিবাচকভাবে সমালোচনা করে, এদের থেকে দূরে থাকলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তিন, স্বার্থপর মানুষ। যারা সবসময় নিজের স্বার্থ দেখে এবং অন্যের কষ্ট বা সমস্যার পরোয়া করে না, এদের থেকে দূরে থাকলে আপনি মানসিক শান্তি পাবেন। চার, মিথ্যাবাদী। যারা নিয়মিত মিথ্যা বলে এবং বিশ্বাসযোগ্য নয়, এদের সাথে থাকলে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। পাঁচ, আবেগী ভ্যাম্পায়ার। যারা অন্যের আবেগ ও শক্তি শুষে নিয়ে নিজের ভালো থাকে, এদের থেকে দূরে থাকলে আপনি নিজের শক্তি এবং উৎসাহ বজায় রাখতে পারবেন। ছয়, নিয়ন্ত্রণকারী মানুষ। যারা সবসময় অন্যের নিয়ন্ত্রণ করতে চায় এবং নিজের ইচ্ছামতো কাজ করতে বাধ্য করে, এদের থেকে দূরে থাকলে আপনি স্বাধীনভাবে নিজের জীবন উপভোগ করতে পারবেন। সাত, অন্যের সফলতা নিয়ে ঈর্ষান্বিত মানুষ। যারা অন্যের সফলতা দেখে ঈর্ষান্বিত হয় এবং নানানভাবে খারাপ মন্তব্য করে, এদের থেকে দূরে থাকলে আপনি নিজের লক্ষ্য পূরণে মনোযোগ দিতে পারবেন।